Assalamualaikum। তো আশা করি নিশ্চয়ই সকলেই ভালো আছেন। আমি চাই আপনারা সবসময় ভালোর দলেই থাকুন। তো আপনারা সবাই জানেন যে Brazil coach Dorival Junior already তার তেইশ সদস্যের একটা স্কোয়াড ঘোষণা করে দিয়েছে, যে স্কোয়াডটা নিয়ে তিনি কলম্বিয়া এবং আর্জেন্টিনার বিপক্ষে খেলতে নামবে। সো ওই স্কোয়াডে এমন দশটা প্লেয়ার আছে যে প্লেয়ারগুলো পরবর্তী ম্যাচটাতে একটা করে কার্ড কনসিড করলে, ইয়েলো কার্ড কনসিড করলে তারা আর্জেন্টিনার এগেনস্টে খেলতে পারবে না। সো আজকের এই ভিডিওতে আমরা সেই বিষয়টা নিয়ে কথা বলবো, আসলে কোন প্লেয়ারগুলাকে দিয়ে একাদশটা সাজানো উচিত এবং কোন প্লেয়ারগুলোকে যারা কার্ড কনসিড করছে কোন প্লেয়ারগুলোকে ড্রপ করা উচিত অথবা কাদেরকে দিয়ে কার্ড কনসিড করার পরেও একাদশটা সাজানো উচিত। বিশেষ করে আমরা কথা বলার ট্রাই করব যে Brazil এর একাদশটা কেমন হইতে পারে পরবর্তী ম্যাচের জন্য। সো ভিডিওটা একটু লেন্থলি হইতে পারে, একটু ধৈর্য সহকারে দেখবেন। সো আশা করি আপনারা সম্পূর্ণ বিষয়টা বুঝতে পারেন। সো আমরা যদি এখন পরবর্তী ম্যাচের একাদশটার কথা বলি, অর্থাৎ স্টার্টিং ইলেভেনের কথা বলি, তাহলে অবশ্যই গোলবারে এইখানে অ্যালিসনকে সরানোর সুযোগ নেই। তিনি গত ম্যাচটাতে চ্যাম্পিয়ন্স লিগে পিএসজি রে যেভাবে ঘন্টা বাজায় দিছে সেই অনুযায়ী এখন অবশ্যই অ্যালিসন ফার্স্ট চয়েস গোলকিপার হবে। এখন আমরা যদি রাইট ব্যাকের কথা বলি তাহলে ওয়েসলি এবং ভ্যান্ডারসনের মাঝে এইখানে এক্সপিরিয়েন্সের যে একটা ব্যাপার স্যাপার রয়েছে, সেই এক্সপিরিয়েন্সের ব্যাপার স্যাপার এইখানে ভ্যান্ডারসন টিকে যাবে, তাতে আমার কোনো ডাউট নেই। ওয়েসলি যিনি রয়েছে তাকে সাবস্টিটিউট হিসেবে খেলানো হবে। এবার যদি আমরা লেফট ব্যাকের কথা বলি, লেফট ব্যাকে এই জায়গায় রেফার করা হয়েছে গুইলহামে আরানা এবং দানিলোকে দানিলোকে লেফট ব্যাক হিসেবে রাখা হয়েছে। সো দানিলোকে আমার মনে হইতেছে সাবস্টিটিউট হিসেবে রাখবে, আর এই জায়গাতে গুইলহামে আরানা স্টার্ট করবে। এখন আমরা যদি সেন্টার ব্যাকের দিকে আসি তাহলে এই জায়গায় গাব্রিয়েল মেগালেস এবং এই জায়গায় মার্কিনো স্টার্ট করবে, তাতে আমার কোনো সন্দেহ নেই। এই জায়গায় দুটা প্লেয়ার বেশ অনেকদিন ধরে Brazil কে সার্ভিস দিতেছে, ভালো মানের সার্ভিস দিতেছে। সো তাদের জুটিটা ভাঙার কোনো আমি ওয়ে দেখতেছি না। সাবস্টিটিউট হিসেবে যারা থাকবে, একটা হচ্ছে নটিংহামের মরিলহো এবং একটা হচ্ছে লিও অর্টিস ফ্লামিঙ্গো। সো এটা হচ্ছে মোটামুটি ডিফেন্স লাইন। এখন আমরা যদি ফাইনাল মিডফিল্ডের দিকে আসি তাহলে কিন্তু মিডফিল্ডে ব্রুনো গুইমারেজের সাথে গার্সন স্টার্ট করবে এবং অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে থাকবে নেইমার জুনিয়র। এটা মোটামুটি ফিক্সড। সাবস্টিটিউট হিসেবে এই জায়গায় নেইমারের হয়তোবা সাবস্টিটিউট হিসেবে এই জায়গায় মাতিয়াস কুনাকে রাখতে পারে, অথবা এই জায়গায় পেদ্রোকেও খেলাইতে পারে। মানে মাতিয়াস কুনা এবং পেদ্রো দুজনকে সেন্টার ফরওয়ার্ড এবং অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবেও খেলানো যায়, তাতে কোনো সমস্যা নেই। তাদের যে সাবস্টিটিউট গুলা থাকবে, সাবস্টিটিউট হচ্ছে আন্দ্রে, জুলিংটন, মাতিয়াস কুনা, এরাই সাবস্টিটিউট হিসেবে থাকবে। আমরা যদি ফাইনাল থার্ডের কথা বলি তাহলে অবশ্যই রাইট উইঙ্গে রাফিনহা, লেফট উইঙ্গে এই জায়গায় রদ্রিগো নাকি ভিনিসিয়াস জুনিয়র। তো আমার কাছে পার্সোনালি যেটা মনে হইতেছে এই জায়গায় রদ্রিগোকে দিয়ে স্টার্ট করানো উচিত। তিনি বেশ ভালো ফর্মে আছে, Brazil জাতীয় টিমেও কিন্তু এখানে মোটামুটি ভালো করে। ভিনিসিয়াস জুনিয়র যেহেতু এই জায়গাটাতে ভালো করতে পারতেছে না, সো তাকে একটু ড্রপ করে বা আদার্স পজিশনে খেলানো যায় কিনা সেটা নিয়ে একটু পরে কথা বলতেছি। এই জায়গায় রদ্রিগোকে স্টার্ট করানোর আরো একটা রিজন আমি বলতে পারি, সেটা হচ্ছে দেখুন নেইমার জুনিয়র এবং রদ্রিগোর লিঙ্ক আপটা কিন্তু বেশ ভালো। সো এই জায়গায় আমরা রদ্রিগোকে রেফার করতে পারি। এবার আসি আমরা সেন্টার ফরওয়ার্ডের দিকে। দেখুন, সেন্টার ফরওয়ার্ডে এই জায়গায় Brazil এর হাতে প্রপার কোনো সেন্টার ফরওয়ার্ড নেই। এই জায়গায় মাতিয়াস কুনাকে রেফার করতে পারেন, আপনি পেদ্রোকে রেফার করতে পারেন, আবার এই জায়গায় আপনি রদ্রিগোকে রেফার করতে পারেন, আবার আপনি ভিনিসিয়াস জুনিয়রকে রেফার করতে পারেন। যদিও ভিনিসিয়াস জুনিয়র সেন্টার ফরওয়ার্ডে খেলে না, যদি কোচ দরিভাল জুনিয়র চায় যে না আমি Vinicius Junior, Rodrygo, Raphinha, Neymar জুনিয়রকে একসাথে স্টার্ট করব, স্টার্ট করাবো, তাহলে এভাবে কিন্তু সাজাইতে হবে। হয়তোবা রদ্রিগোকে লেফট উইং এর থেকে সরিয়ে এসে সেন্টার ফরওয়ার্ডে কিন্তু খেলাইতে পারে। আমার কাছে যেটা মনে হয় সেটা হচ্ছে এই জায়গায় রদ্রি এই জায়গায় ভিনিসিয়াস জুনিয়রকে একাদশ থেকে ড্রপ করা উচিত। একজন প্রপার সেন্টার ফরওয়ার্ড তো নাই, সেন্টার ফরওয়ার্ড হিসেবে হয় পেদ্রো নয় মাতিয়াস কুনাকে রাখা উচিত। আমার পার্সোনালি যেটা মনে করি আমি এই জায়গায় মাতিয়াস কুনাকে রাখা উচিত। সো এটা হচ্ছে মোটামুটি একটা একাদশ। এবার আমরা আসি যে প্লেয়ারগুলার কথা বলেছি আমি, ওই যে কার্ডজনিত সমস্যার কারণে তারা পরবর্তী ম্যাচটা মিস করতে পারে। যদি এই ম্যাচটাতে কার্ড কনসিড করে তাহলে পরবর্তী ম্যাচটা কলম্বিয়ার এগেনস্টে, আর্জেন্টিনার এগেনস্টে তারা মিস করবে। ওই যে কথাটা বলেছি, ওই কথাটা বলার পরেও কিন্তু আমি এইখানে এমন কিছু প্লেয়ারকে একাদশে রেখেছি যাদের জন্য এই ম্যাচটা খুবই রিস্কি, যেমন Gabriel Magalhaes, Bruno Guimaraes, Neymar Junior, Raphinha, Vinicius Junior, Rodrygo, এই প্লেয়ারগুলোকে আমি রেখেছি। দেখুন, এই প্লেয়ারগুলোকে আপনারা হয়তোবা অনেকে বলবেন যে এদেরকে আপনি নাও রাখলে পারতেন, কারণ পরবর্তী ম্যাচটা হচ্ছে আর্জেন্টিনার বিপক্ষে। সো আর্জেন্টিনার বিপক্ষে জয় লাগবেই লাগবে। সো এই জন্য আপনারা হয়তোবা অনেকে রিজন দেখাইতে পারেন এই জায়গায় গাব্রিয়েল মেগালেসকে ড্রপ করা উচিত, নেইমার জুনিয়রকে ড্রপ করা উচিত, এই জায়গায় রদ্রিগো, ভিনিসিয়াস জুনিয়রকে ড্রপ করা উচিত, ব্রুনো গুইমারেসকে ড্রপ করা উচিত, এদেরকে ড্রপ করে দিয়ে আর্জেন্টিনার বিপক্ষে খেলানো উচিত। ভাই, যারা এটা ভাবতেছে আপনারা কি বোঝে যে বলতেছেন আমার মাথায় আসে না। যেমন ধরুন আর্জেন্টিনার বিপক্ষে যে ম্যাচটা রয়েছে ওইটা জয়ের সম্ভাবনা খুবই কম, কিন্তু কলম্বিয়ার এগেনস্টে যে ম্যাচটা রয়েছে ওই ম্যাচটা Brazil এর জয়ের সম্ভাবনা কিছুটা হলেও আছে। আপনি যদি টেকনিক্যালি চিন্তা করেন কিংবা আপনি যদি ওভারঅল টিমটার কথা চিন্তা করেন। সো এই প্লেয়ারগুলোকে দিয়ে যদি আপনি স্টার্ট না করান তাহলে কি আপনি কলম্বিয়ার এগেনস্টে জিততে পারবেন? তিনটা পয়েন্ট কিন্তু আপনাকে লুজ করতে হবে। তো ওই তিনটা পয়েন্টের জন্য অবশ্যই কলম্বিয়ার এগেনস্টে যে প্লেয়ারগুলোর কথা বলেছি, ডিফেন্স লাইনে গাব্রিয়েল মেগালেস, আপনার মিডফিল্ডে ব্রুনো গুইমারেস, মিডফিল্ডে নেইমার জুনিয়র, ফাইনাল থার্ডে রাফিনহিয়া, রদ্রিগো, ভিনিসিয়াস জুনিয়র, এদেরকে দিয়ে ভাই স্টার্ট করানো একেবারে মনে করেন যে ফরজ হয়ে গেছে, তাতে কোনো সন্দেহ নাই। এই ম্যাচটা তিন পয়েন্ট লাগবে, কারণ পরবর্তী ম্যাচটা হচ্ছে আর্জেন্টিনার এগেনস্টে। আর্জেন্টিনার বিপক্ষের ম্যাচটা হয়তো বা Brazil হারতে পারে, নয়তো ড্র করতে পারে, জয়ের সম্ভাবনা খুবই কম আমার কাছে যেটা মনে হইতেছে। আপনারা কিন্তু ভাই ব্রাজিলিয়ান ফ্যান যারা আছেন তারা একটু ভাই এটাকে নর্মাল ভাবে নেন, আপনারা অনেকে কিন্তু পাগল হয়ে যান এইসব ধরনের কথা শুনলে, কিন্তু টেকনিক্যালি হিসাব করলে কিন্তু ওই জিনিসটাই হয়। সো ওই ম্যাচটা ধরে নিলাম Brazil পয়েন্ট ড্রপ করবে। সো ওই ম্যাচটাতে মনে করে নিলাম যে Brazil পয়েন্ট ড্রপ করবে। সো Brazil যেহেতু ওই ম্যাচটাতে পয়েন্ট ড্রপ করবে, সেই জন্য কলম্বিয়ার এগেনস্টে পয়েন্ট লাগবেই লাগবে। সেই অনুযায়ী এখন Neymar Junior, Raphinha, Rodrygo, Vinicius Junior, আপনার গাব্রিয়েল মেগালেস, এদেরকে লাগবেই লাগবে। এখন আমি আপনাদেরকে আরো একটা তথ্য দিই। সো ওই তথ্যটা যদি শোনেন তাহলে আপনারা একেবারে বিলিভ করবেন যে আমি যে কথাগুলো বলেছি এটা মনে করেন যে নাইনটি নাইন পার্সেন্ট আপনারা এটা মেনে নিতে পারবেন। দেখুন, এখন কলম্বিয়ার এগেনস্টে যদি কিছু কিছু প্লেয়ার আছে এই ম্যাচটাতে যদি তারা কার্ড কনসিড করে তাহলে তারা পরবর্তী ম্যাচটা খেলতে পারবে না। যখন যেমন পরবর্তী ম্যাচে যদি ব্রুনো গুইমারেস কার্ড কনসিড করে তাহলে তারা আর্জেন্টিনার বিপক্ষে খেলতে পারবে না। এই জায়গায় নেইমার জুনিয়র কার্ড কনসিড করলে আর্জেন্টিনার বিপক্ষে খেলতে পারবে না। গাব্রিয়েল মেগালেস কার্ড কনসিড করলে আর্জেন্টিনার বিপক্ষে খেলতে পারবে না। সো রাফিনহিয়া তারাও কিন্তু কার্ড কনসিড করলে নেক্সট ম্যাচটা খেলতে পারবে না। ধরে নিলাম তারা এই ম্যাচটাতে কার্ড কনসিড করলো, কার্ড কনসিড করার পরে আর্জেন্টিনার বিপক্ষে খেলতে পারলো না, কিন্তু তারা যদি এই ম্যাচটাতে কার্ড কনসিড না করে আর্জেন্টিনার বিপক্ষের ম্যাচটাতে কার্ড কনসিড করে তাহলে কিন্তু তারা পরবর্তী ম্যাচটা নিষিদ্ধ হয়ে যাবে, কারণ এর আগের ম্যাচটাতে গাব্রিয়েল মেগালেস এবং রাফিনহা কার্ড কনসিড করছে। সো রুলস হিসাব করলে আপনার কি কিন্তু এই ম্যাচটা থেকে শুরু হবে, আগামী চারটা ম্যাচ কিন্তু হিসাব করতে হবে। এই ম্যাচটা থেকে আগামী চারটা ম্যাচ কিন্তু হিসাব করতে হবে। যেমন কলম্বিয়া, আর্জেন্টিনা, এরপরের ম্যাচটা হচ্ছে প্যারাগুয়ে, ইকুয়েডর, এই চারটা ম্যাচ কিন্তু হিসাব করতে হবে। এই চারটা ম্যাচের মধ্যে কিন্তু কোনো কার্ড কনসিড করা যাবে না। এখন Brazil কোচ দরিভাল জুনিয়র যদি মনে করে যে হ্যাঁ এই প্লেয়ারগুলা এই ম্যাচটাতে কার্ড কনসিড করলে সমস্যা নেই, তারা যদি আর্জেন্টিনার বিপক্ষে ম্যাচটা ড্রপও করে আমরা কিন্তু পরবর্তী ম্যাচটাতে এই প্লেয়ারগুলাকে পাইতেছি। এখানে ইকুয়েডরের বিপক্ষে পরবর্তী ম্যাচটা ইকুয়েডরের বিপক্ষে কিন্তু আমরা পাইতেছি। সো এখন ইকুয়েডরের বিপক্ষে Brazil এর পয়েন্ট লাগবেই লাগবে, ওই ম্যাচটাতে যদি পয়েন্ট লাগবেই লাগবে এমন ধরনের সিচুয়েশন যদি হয় তখন এই যে আমি নাম বললাম Neymar Junior, Raphinha, Rodrygo, Vinicius Junior, এদেরকে তো অবশ্যই প্রয়োজন আছে, তাই না? তো এই জায়গায় প্রয়োজন যেহেতু আছে, কোচ দরিভাল জুনিয়র কেন রিস্কটা নিবেন ভাই? কেন কোচ দরিভাল জুনিয়র রিস্কটা নিবে যে কলম্বিয়ার এগেনস্টে এই প্লেয়ারগুলোকে তিনি স্টার্ট করাবেন না? কলম্বিয়ার এগেনস্টে কার্ড কনসিড করলে আমার কাছে মনে হয় যে সমস্যা নেই, আর্জেন্টিনার বিপক্ষের পয়েন্টটা আমি ছেড়ে দিয়েছি, কিন্তু পরবর্তী যে ম্যাচটা রয়েছে ইকুয়েডরের বিপক্ষে ওই ম্যাচটাতে পয়েন্ট লাগবেই লাগবে, ইকুয়েডরের বিপক্ষে পয়েন্ট লাগবেই লাগবে, কলম্বিয়ার এগেনস্টে এবং ইকুয়েডরের বিপক্ষে পয়েন্ট লাগবেই লাগবে। সো এই ম্যাচটাতে কলম্বিয়ার এগেনস্টে যে প্লেয়ারগুলো কার্ড কনসিড করুক না কেন তাতে আমার কাছে মনে হয় না যে এত বেশি Brazil এর সমস্যা হবে। হ হয় হ্যাঁ, হয়তোবা আপনি সুপার ক্লাসিকোতে তেমন ডোমিনেট করতে পারবেন না, কিন্তু আপনাকে যদি পয়েন্ট ক্লেম করতেই হয় তাহলে অবশ্যই এইগুলো কিন্তু চিন্তা করতেই হবে, আমি যে কথাগুলো বলেছি। তো এই ব্যাপারে আপনাদের মতামত কি? আমি যে প্লেয়ারগুলাকে ইয়েলো কার্ড দেখানোর পরেও স্টার্টিং ইলেভেনে রাখি রেখেছি তাদের ব্যাপারে আপনাদের মতামত কি আপনারা কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারেন। এই প্লেয়ারগুলাকে নিয়ে Brazil এর খেলা উচিত কি উচিত না আপনারা সেই সম্পূর্ণ বিষয়টা কমেন্ট সেকশনে জানাতে পারেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করবো, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।